সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্প্রতি প্রকাশিত কারা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি নিয়ে এখন আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি উনিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং এর বিস্তারিত আমরা দেখব যে কত তারিখে শেষ হবে, কি কি পদে কতজন করে লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা কি। তো চলুন আমরা দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রথমেই আমরা যে পদটি দেখতে পাচ্ছি, দাঁড়ান আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু বড় করে দিই যাতে আপনারা জিনিসটা একটু ভালোভাবে দেখতে পারেন। প্রথমে যে পদটি নেবে সেটি হচ্ছে ফার্মাসিস্ট। তো এখানে গ্রেড এগারো, এখানে তিরিশ জন খালি আছে এই পদটিতে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত, অর্থাৎ আপনি ফার্মেসি ডিপ্লোমার উপরে যদি আপনি কোর্স করে থাকেন তবে আপনি এখানে আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। তো দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে আপনার পদ সংখ্যা পাঁচটি। এখানে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো তিন নম্বর যে পদটি দেখি আমরা, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে নয়টি পদ খালি আছে। এখানে আপনার ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ এইসএসসি পাশ করতে হবে এবং বাংলা এবং ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ লেখার মতো গতি থাকতে হবে এবং কম্পিউটারও জানতে হবে। কম্পিউটারে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ লেখার গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো চলে যায় আমরা চার নম্বর পদটিতে। চার নম্বর দেখতে পাচ্ছি কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ আপনার এখানে কম্পিউটারের যে কাজ সেই কাজগুলোই করতে হবে। এখানে একটি মাত্র পদ খালি আছে। এখানে আপনাকে ন্যূনতম এইসএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার জানতে হবে, উপরেরটার মতোই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী। সেখানে রয়েছে দশটি পদ খালি আছে। এখানে তারা শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকিতে হইবে। অর্থাৎ আপনাকে ন্যূনতম টু পয়েন্ট ফাইভে ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে এর সর্বোচ্চ পদ যেটি রয়েছে পঁয়ষট্টিটি, পঁয়ষট্টিটি পদ খালি আছে। এখানে আপনাকে ন্যূনতম ইন্টার পাস হতে হবে এবং বাংলা এবং ইংলিশে কম্পিউটারে ন্যূনতম বিশ এবং আঠাশটি শব্দ লেখার মতো গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় যে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম। এখানে একটি মাত্র পদ আছে। এখানে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে অথবা সিজিপিএ আপনার টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার এইচএসসি পাস করতেই হবে এই পদটিতে আবেদন করতে গেলে এবং আপনার মিনিমাম টু পয়েন্ট ফাইভ আপনার রেজাল্টের জিপিএ থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন। এখানে আপনার একই উপরটার মতো ইন্টার পাস হতে হবে টু পয়েন্ট ফাইভ নিয়ে, এটা হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে টাস্ক টেকার। এখানে ছয়টি পদ খালি আছে, এখানেও আপনাকে ন্যূনতম ইন্টার পাস হতে হবে। এছাড়াও আপনার একটি এক্সট্রা শর্ত দিয়েছে, সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কাপড় বোনা, রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এই উপরের যে বিবরণকৃত এক্সট্রা চাহিদাগুলো এগুলো যদি আপনার ভিতরে থাকে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনার কোনো শিক্ষা প্রদান নেওয়া থাকে এই কোর্সগুলোর উপরে, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, এবং আপনাকে ন্যূনতম এসএসসি পাস করতে হবে, আপনার হালকা এবং ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে শিক্ষক। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতেও অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস করতে হবে এবং বা সমমানের পরীক্ষা থাকলেও আপনি আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। এরপরে যেটি পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। আপনার এখানে একটি পদ রয়েছে। শিক্ষকে আপনার ছাব্বিশটি পদ, গাড়ি চালকে বারোটি পদ। আমি এটি বলতে ভুলে গিয়েছি, যাই হোক আমরা এখন ক্যাশিয়ারে আসি। এখানে আপনাকে বাণিজ্য বিভাগে ন্যূনতম ইন্টার পাস করতে হবে টু পয়েন্ট ফাইভ পেয়ে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মাস্টার দর্জি। আপনাকে এখানেও ইন্টার পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, এখানে একটি পদ খালি আছে। এখানে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ব্ল্যাক স্মিথ, এবং এখানে পাঁচটি পদ খালি আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের জন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। তো আবেদনের যে শর্তাবলী, আমরা সেই শর্তাবলীগুলো দেখে আসি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনের আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র থাকতেই হবে। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনি যে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেছেন তার একটি কপি আপনার কাছে থাকতে হবে এবং বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে সেটি হতে হবে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখে, আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। তো চলুন আমরা দেখে আসি তারা আসলে কি বলছে। তারা বলছে, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি prison dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র শুরুর তারিখ উনিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বারোই জুন দুই হাজার পঁচিশ রাত বারোটায়। অনলাইন আবেদনের প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল অবশ্যই স্ক্যান করে রাখবেন এটা আগে থেকেই আবেদন করার সময়। তো আপনারা টাকা যখন প্রদান করবেন তখন এক নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকার সাথে আপনার এস এম এস চার্জ এবং সবগুলোর সাথেই মোটামুটি এস এম এস চার্জ আপনার এক্সট্রা কাটবে, সেজন্য দশ টাকা আরও এক্সট্রা ধরে রাখবেন। আপনার এক থেকে দুই থেকে দশের দশ নম্বর পদের জন্য একশো বারো টাকার সাথে আরও দশ টাকা যোগ করবেন। এগারো থেকে সতেরো নম্বর পদের জন্য টোটালি ছাপ্পান্ন টাকার সাথে আরও দশ টাকা যোগ করবেন। তবে তারা বলেছে অনগ্রসর অনগ্রসর নাগরিক যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জেস ছয় টাকা সহ অপরের যোগ্য মোট ছাপ্পান্ন টাকা এবং সাথে আপনার যে এস এম এস চার্জ অর্থাৎ আপনার টোটালি ছেষট্টি টাকা। আপনার এই অনগ্রসর নাগরিকদের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিসের ভিতরে আপনারা পড়লে আপনাদের জন্য ছেষট্টি টাকা করে আবেদন চার্জ প্রয়োজন হবে। তো আপনারা যখন আবেদন করবেন তখন আবেদন করার পরে যেভাবে পেমেন্ট করবেন সেটি হচ্ছে, প্রথমে আপনারা টেলিটক সিমের আপনার মেসেজ অপশনে প্রবেশ করবেন, তারপরে প্রিজন লিখবেন, P R I S O N space দেবেন এবং আবেদন করার পরে যে ইউজার আইডিটি আপনাকে প্রদান করবে সেই ইউজার আইডিটি আপনি এখানে বসিয়ে সেন্ড করে দিবেন ষোলো দুই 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 এই নাম্বারে। তো আপনাকে একটি ফিরতি এস এম এসে পিন প্রদান করবে। পিন আপনি পাওয়ার পরে আপনি দ্বিতীয় এস এম এসে চলে যাবেন, আবার ইএস লিখবেন, সরি আপনি টাইপ করবেন P R I S O N, এরপরে স্পেস দিবেন, তারপরে ইএস লিখবেন, তারপরে আবারও একটি এস এম স্পেস দিবেন এবং পিন নাম্বারটি যেটি পেয়েছেন সেটি বসিয়ে ষোলো দুই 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 এই নাম্বারে সেন্ড করবেন। করলে আপনার মোবাইলে একটি ফিরতি এস এম এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। আপনি পরবর্তীতে সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন, কারণ সেটি ব্যবহার করে আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার। যারা যারা কারা কর্তৃপক্ষের আপনার পছন্দ মতো পদে আবেদন করতে চান তারা এখনই আবেদন করতে পারেন। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আগামীতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।